গত বছরে মাঝামাঝি সময় ঋষি কৌশিক সোশ্যাল মিডিয়াতে স্ত্রী দেবজানীকে নিয়ে একের পর এক বিস্ফোরক পোস্ট করেছিলেন দেবজানিও শেষ পর্যন্ত এই ঘটনায় সরব হয়ে একটি বিবৃতি জারি করেন সেই সময় তাদের মধ্যকার সম্পর্ক যে বেশ তিক্ত হয়ে গেছে তা বোঝায় যায় কিন্তু এখনও তাদের আইনি বিচ্ছেদের কোনো খবর প্রকাশ্যে আসেনি এই প্রসঙ্গে অভিনেতা বলেন এ বিষয়ে কোনো কথা বলতে চায় না তাই ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন না করাই ভালো প্রসঙ্গত একটি ভিডিওতে নাম না করে দেবজানের বিরুদ্ধে একাধিক অভিযোগও করেছিলেন ঋষি গল্পে ছলে এক অত্যাচারিত স্বামীর গল্প শুনিয়েছিলেন নায়ক সেখানে এমন কিছু ইঙ্গিত দিয়েছিলেন যা দেখে দুইয়ে দুইয়ে চার করতে কারো বুঝতে অসুবিধে হয়নি যে ঋষি কৌশিক নিজের ও নিজের স্ত্রী দেবযানের গল্পই বলছেন সেখানে নায়ক সম্পর্কে বেশ কিছু গুরুতর সমস্যার দিক তুলে ধরেছিলেন যার মধ্যে ছিল মদ্যপান ধূমপান সঙ্গীর সঙ্গে ঘুরে বেড়ানোর মতো অভিযোগ এরপর দেবজানি একটা লম্বা বিবৃতি দিয়ে নিজের বক্তব্য স্পষ্ট করেছিলেন দেবজানি জানিয়েছিলেন আমার বিরুদ্ধে যা যা অভিযোগ করা হয়েছে তার প্রতিটি সম্পূর্ণ মিথ্যে অসৎ উদ্দেশ্য প্রণোদিত অনার্য এবং কাল্পনিক এগুলো করার একমাত্র কারণ আমার সামাজিক সম্মানহানি করা আমার ক্ষতি করা এবং পৌষদাতার নিজের নিজ উদ্দেশ্য সাধন করা স্বামী ঋষির অভিযোগ নিয়ে দেবযানীর আরও দাবি করেন যে দেশের আইনের প্রতি আস্থা রাখা কোনো ভদ্র মানুষের যদি আদৌ এই ধরনের কোনো অভিযোগ থাকে তাহলে তিনি কোটে যাবেন সেই সমস্যার সমাধান করতে ব্যক্তিগত জীবন নিয়ে জনগণের মতামত নিতে যাবেন না প্রায় তেরো বছর আগে নিজেই দেখেই বিয়ে করেন ঋষি কৌশিক আর দেবযানী পেশায় ইঞ্জিনিয়ার দেবজানি আর টলিউডের সুপারস্টার অভিনেতা ঋষির প্রেম কাহিনী প্রথম দিকে ছিল অনেকটা সিনেমার মতো তারপর হঠাৎ করে একদিন সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও প্রকাশ করেন অভিনেতা তারপরে তারপর তো পুরোটাই জানেন আপনারা এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি দেখা হবে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ ফলস প্রমিস করে যে আমি নিজেকে বদলে নেব আমি নিজেকে শুধরে নেব এইসব কথা বলে সে ছেলেটির সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করে ছেলেটি কিন্তু বলেছিল যে এরকমভাবে আমাদের বিয়ে হওয়া ঠিক হবে না কারণ বিয়ের পরে অনেক কষ্ট করে সেগুলো আলাদা করার থেকে আমাদের এখনই আলাদা হয়ে হয় কিন্তু মেয়েটি সেটা মাননি কারণ তার পেছনে তার অন্য স্বার্থ ছিল যেটা ছেলেটি বুঝতে পারেনি না ঘটনাক্রমে দুজনের বিয়ে হয় বিয়ের পর ছমাস মোটামুটি কেটে যায় কারণ সেটা একটা রানিম পেয়ে বা একটা হাওয়ায় বাসা পেয়ে যের মতো ছমাস পর থেকে ছেলেটি বুঝতে পারে যে মেয়েটি নিজেকে বদলানো তো দূর সে নিজেকে উল্টোভাবে বদলাচ্ছে আরও বেশি তলাত বের করার হয়ে যাচ্ছে তার নিজের মতো করে একটা অন্য লাইফস্টাইল সিলেট করছে প্রথম প্রথম ছেলেটি বুঝতে পারে না মতের অমিল হলেও ডিটেলগুলো বুঝতে পারে না দিন কাটতে থাকে এবারে যেহেতু ছেলেটির কর্মক্ষেত্র আর মেয়েটির কর্মক্ষেত্র দুটো আলাদা মেয়েটি নিজের কর্মক্ষেত্র বাদেও একটা সেকেন্ডারি ক্যারিয়ার শুরু করে ছেলেটির কর্মক্ষেত্রে ভালো কথা ছেলেটি তাকে সাপোর্ট করে কারণ একটা মেয়ে যদি একা হাতে দুদিক সামলাতে পারে খুবই ভালো কথা সে তাকে সাপোর্ট করে সে নিজে কাজকর্ম করে কিন্তু বিয়ের পর থেকেই তাদের মধ্যে অশান্তি বাড়তে থাকে কথায় কথায় মেয়েটির ছেলেটির সঙ্গে করা দুর্ব্যবহার বন্ধ করার মধ্যে আমি বলছি বন্ধ করার মধ্যে তার মৃত্যুর ব্যবহার ছেলেটি কিন্তু তাও তাতে দাঁত থেকে সহ্য করে হাসি হাসি নিজে কাজ করে যায় সংসার বাঁচাবার চেষ্টা করে কারণ যে কোনো মধ্যবিত্ত বাড়ির ছেলে বা মেয়ে কিন্তু সংসার শুরু করে চট করে ভাঙার কথা কেউ ভাবে না ছেলেটিও ভাবে না সেও সময় দিয়েছে মেয়েটাকে কিন্তু মানুষের সময় দেওয়ার একটা সময় থাকে তো একটা সীমা থাকে এক ধৈর্যের একটা সীমা থাকে কথায় কথায় ছোটখাটো কথায় খালি ঝগড়া ঝগড়া করা নিজের অ্যাস্টাবলিশমেন্ট নিয়ে ছেলেটাকে বোস্ট করা যে আমি এই করেছি আমি এই চাকরি করি ওই করি ভালো কথা ছেলেটি মেয়েটাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করে যে তুমি নিজের কর্মক্ষেত্রে নিজেই এরকম অ্যাস্টাবলিশ খুব ভালো কথা কিন্তু সংসার তো এইভাবে হয় না কিন্তু মেয়েটি সংসারও চায় অবশ্য আর তার সঙ্গে সঙ্গে তার নিজস্ব বেপুর লাইফস্টাইলটাও লিড করা চায় বলে না স্বভাব বদলায় না মেয়েটিরও বদলায় নেই আচ্ছা তোমরা কোনো তখনও বছরে দু একটা ওকেজনে খালি শাড়ি করে মাথায় বড় টিপ নিয়ে সিঁদিতে সিঁদুর নিয়ে এদিকে ফুটকুড় করে সিগারেট খাওয়া অফিস আওয়ারের পর তার অন্য অন্যান্য পুরুষ বন্ধুদের সঙ্গে এসে বাইরে গিয়ে ড্রিঙ্ক করে পার্টি করা এগুলোই কি হাই হ্যারেলমেনের পরিচয় ছেলেটির খবর তো কখনো নেয়নি খালি খবরদারি করে গেছে ছেলেটির স্পেসে কিন্তু মেয়েটি সবসময় ইনভাইট করে কোন কোন বন্ধু কার সঙ্গে কোথায় গেল কোথায় কী করছে সব জানা যায় ছেলেটি কিন্তু কখনোই মেয়েটির স্পেসে নাক নেই তার কোন বন্ধু বান্ধব কে কোথায় থাকে কী করছে কোথায় যাচ্ছে কিছু বলে না মনে মনে খারাপ লাগলেও কিছু বলে না কারণ তাতে সংসার অশান্তি বাড়তো আর ছেলেটা অশান্তি চাইতে না সে বছরের পর বছর এরকম যন্ত্রণা বুকের মধ্যে নিয়ে কিন্তু হাসি মুখে কাজ করে গেছে যে সংসারটা বাঁচাবার চেষ্টা করে গেছে আর তার সুবিধা কিন্তু মেয়েটি দিনের পর দিন নিয়ে গেছে এর মধ্যে বারোটা বছর কেটে যায় একটা চুল এর মধ্যে কিন্তু বারোটা বছর ছেলেটির জীবন থেকে চলে গেছে সে যখন আর পারছে না সে মেয়েটিকে বোঝায় না এইভাবে আর সম্ভব না এরকমভাবে ক্যারি ফরওয়ার্ড করা ছেলেটির পক্ষে সম্ভব না প্রয়োজনে তাকে তার নিজের জীবনটা শেষ করে দিতে হবে এই কথাটা শোনার পরেও কিন্তু মেয়েটি হবে একটাই কথা বলি যে তুমি তোমার মতো থাকবে আমি আমার মতো থাকবো এটা একটি হাই ভ্যালু ব্রুমেনের পরিচয় মেয়েটি সংসার ছেড়ে যেতে চায় না কারণ তার ইকোনমিক লাইবিলিটি বেড়ে যাবে বরের বাড়িতে থেকে বরের ঘাড়ে কাঁঠাল ভেঙে নিজের লাগজোরি লাইফস্টাইল লিড করাটা কতটা ইজি সেটা মেয়েটা খুব ভালো করে জানে এটা যে কোনো সাধারণ বুদ্ধি বুদ্ধিমান মানুষ নিজেই বুঝতে পারবে এইভাবে তো কোনো সংসার হতে পারে না কারো গায়ে যদি টিউমার হয় সেটা বছরের পর বছর বাড়তে বাড়তে ক্যান্সারের স্পন্দ তাহলে বারো বছর হয়ে গেছে বলে সেই মানুষটা কি মায়া জাগিয়ে টিউমারটাকে বাঁচিয়ে রেখে নিজে মৃত্যুর পথে এগিয়ে যাবে নাকি অপারেট করে বাদ দেবে তোমরাই উত্তর দাও কি করা উচিত এই কথাটাই কিন্তু ছেলেটা মেয়েটাকে সসম্মানে বুঝিয়েছিল কিন্তু মেয়েটি সেরকমভাবে একটা বেপরোয়া উত্তর দেয় নিজেই একটা হাই স্যালারি পোস্টে চাকরি করার পরেও সেই টাকায় নিজের লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করা নিয়মিত দামি দামি শপিং করা দামি মেকআপ ব্র্যান্ডের কাপড় লাকজারিয়াস জিমে গিয়ে মেম্বারশিপ নিয়ে নিজের লাক্সারি লাইফস্টাইল লোককে দেখানো এগুলো কি হাই ভালো গ্রমণের পরিচয় আর সেই মেয়েটি ছেলেটিকে বাইরে বদনাম করার বাদেও নিজেকে এমন সুগার কোট করে রেখেছে এতদিন যে তার মতো লক্ষ্মী মন্ত আর সংসারী মেয়ে পৃথিবীতে দ্বিতীয় একটা মানে হয়তো সত্যিই হয় না এরকম দুমুখ মেয়ে হয়তো হয় না সে আবার ছেলেটাকে বদনাম করার জন্য তার পরিচিত লোকেদের সামনে এটাও বলেছে ছেলেটার নাকি মানসিক ভারসাম্যহীনতা চলে এসেছে তার মানসিক রোগ হয়েছে ছেলেটাকে নাকি বহু বছর ধরে সেই কাজ এনে দেয় এইসব কথার পরেও সেই ছেলেটি কিভাবে মেয়েটার সঙ্গে সংসার করতে আর এই নিয়ে কথা বলতে গেলেই কথায় কথায় ছেলেটিকে বিভিন্ন কমিশন পুলিশ সাইবার ক্রাইম এইসবের ভয় দেখা কিন্তু ছেলেটি ভয় পায় না কারণ ছেলেটি আসল সরস্বতী জানে এবার তোমরা সেই সত্যি ভিডিওটা দেখলে সবটাই বুঝতে পারলে তোমাদের অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের মতামত জানিও কমেন্ট সেকশনে আমি সেই অপেক্ষায় থাকবো